সংখ্যালঘুরা যখনই কোনো কাজ তাদের প্রয়োজন মনে করে, দরকার মনে করে, সেটা সিদ্দিকুল্লাহকে যে ধরে নেয় আর হুমায়ুন চৌধুরীর কাছে যে কেউ আলোচনা করে নে। আলোচনার একটা জায়গা ববি হাকিম সাহেব।
ফিরহাদ হাকিম তেল মারে দিদিকে, তোহা তেল মারে ফিরহাদ হাকিমকে। যে মসজিদেও যাবে আর চেতলায় পুজোও করবে, দেখে মেয়র করে দিই। দিদি এই জন্য করেছে, যোগ্যতার জন্য নয় ফিরা ওই তোহা সিদ্দিকী সাহেব। তো দিদি কার গায়ে থুতু ফেললো, এটা যোগ্যতা? ফিরহাদ সাহেবের নিজস্ব কি কোনো ভোট আছে? কিন্তু হুমায়ুন কবিরের ওই ভরতপুরের নিজস্ব ভোট আছে, সেজন্য ও বুক ফুলিয়ে কথা বলে। খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। বলে যে আমি তো বলছি মুসলমানদের নেতা তো আপনাদের মতো কুলাঙ্গার নেতা আছে বলে আজ মুসলমানদের এই দুর্দশা। যে সমাজের নেতা হয় তহা সিদ্দিকী, সেই সমাজ কীটদগ্ধ, মরে যাওয়া, ক্ষয়রোগগ্রস্ত, পিছিয়ে পড়া, অনগ্রসর, অপদার্থ দুধে ভাই সমাজের মধ্যে কী সমাজ হবে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো বলে দিয়েছে রিভিউ পিটিশন করে কিচ্ছু হবে না, তোদের চাকরি গেল। তো বাস্তব কী বলবে, চাকরি এলো, ফট করে কোথায় উল্টো পাল্টা একটা কমিটমেন্ট দিয়ে ফেলবে, তখন তার খেসারত দিতে হবে। তো সপ্তম শ্রেণীর ছাত্র, ওই কৃষ্ণেন্দুর মতো শিক্ষক সমাজে আত্মসম্মান নেই। ও তো চোর বলেছে বলে আত্মহত্যা করে দিয়েছে। আর এখানে চোর বললে গর্ব লাগে, ও চোর বলেছে, এক কলাটা তুলে স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এবার পার্টি করবো। চুরি করতে শিখে গেছি, চরিত্রহীন এবং চোর, তাহলে এবার ভোটে দাঁড়াবো আমি, সামনে ইলেকশনে টিকিট পাবো। যে মোল্লাদের শুধু দুধের গাই করে রাখা যাবে, মর্যাদা দেওয়া যাবে না, মোল্লাদের মাসুম আক্তার তৈরি না হয়ে যায়। এই পরামর্শটা কি ফিরহাদ হাকিমের পরামর্শ যে আমি একলা নেতা থাকবো, মোল্লাদের আর কোনো নেতা না থাকি? তাই হয়তো সিদ্দিকুল্লাহ পাত্তা পাচ্ছে না, তাই হয়তো হুমায়ুন কবির পাত্তা পাচ্ছে না। ফিরহাদ কেন দিদি নিয়েছে বলুন তো? নিয়েছে হচ্ছে না তিনি হিন্দুর মরা, না তিনি মোল্লার মরা। এই একটু দেখুন না, আপনি তো পীরজাদা, একটু আমাকে ড্যামেজ করে দিচ্ছে হুমায়ুন কবির। বলছে ও নাকি নেতা নয়, ও বাঙালি, না হিন্দুর মরা না মোল্লার মরা, না বাঙালির মরা না অবাঙালির মরা, মধ্যিখানে। মধ্যিখানের লোক কী করে পছন্দ করে না। এই নারী পুরুষের মধ্যিখানেটা কী বলে একটা বাজে শব্দ ফব্দ আছে, কিছু জানি না। এইরকম বলে লোক কিন্তু ভালো চোখে দেখে না বেড়াল। তো ড্যামেজ কন্ট্রোল করতে দিয়েছে। আমার তো উল্টো কথা মনে হয়, মুসলমানদের নেতা হতে গেলে পুরো তহা সিদ্দিকির মতো হওয়া উচিত। উফ, কি সুন্দর উচ্চারণ রে ভাই, মানে এমন সুন্দর বাংলা বলে, বাংলা একটা দোভাষী রাখতে হবে ওর বাংলা বোঝার জন্য। বাঙালিরা বাংলা বুঝতে পারবে না। এর অর একে মোকে ধর্ম গরু, এইটা হচ্ছে মুসলমানদের ধর্মীয় নেতা। আর অবশ্যই ওই সাপ কামড়ালে, সাপে কামড়ালে, বিষধর সাপে কামড়ালে তার থুতু দিয়ে কিন্তু তাকে ভালো করতেই হবে। আর অবশ্যই ইসলামের নামে টাকা তুলে সেই টাকা অট্টালিকা তৈরি করতে হবে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট অট্টালিকা ছিল, কুড়ি পঞ্চাশ তলা বাড়ি ছিল আর কি। তো তার ফলোয়ার ওই তহা সিদ্দিকী, তার বাড়িটাও নিশ্চয়ই ছোটোখাটো হবে কেন, বিরাট বড় বাড়ি হবে। নবীর বাড়ি কি পঞ্চাশ তলা ছিল? তহা সিদ্দিকীর চোখে তাই, আমার চোখে তা নয়। ফিরহাদ হাকিম তেল মারে দিদিকে, তোহা তেল মারে ফিরহাদ হাকিমকে।
ফিরহাদ কেন দিদি নিয়েছে বলুন তো? নিয়েছে হচ্ছে না তিনি হিন্দুর মরা, না তিনি মোল্লার মরা। মানে তাকে যদি মেয়র করা হয় বা কিছু করা হয়, হিন্দুরা করতে হবে, কারণ মায়ের দিক দিয়ে তিনি হিন্দু। আবার মোল্লাদেরও মাথায় টুপিতে বাবার দিক দিয়ে অবাঙালি, আবার আবার অবাঙালি লোক, সে বাঙালিও নয়। আমি হুমায়ুন কবিরের অনেক কথা একমত নই, কিন্তু কিছু কথা পুরো একমত। যে গ্রাম বাংলাতে ন্যূনতম অ্যাকসেপ্টেন্স নেই, অ্যাকচুয়ালি নেই। দিয়ে দিয়ে আশীর্বাদ দিলে অ্যাকসেপ্টেন্স, অ্যাকসেপ্টেন্স তো স্পন্টেনিয়াস। আচ্ছা, আমার কাজে এই কাজী মাসুম আক্তারকে দিদি আর এ দিয়েছে, দিদি কোনো ডিভিডেন্ড দিয়েছে, দিদি কোনো গুরুত্ব দিয়েছে, পাত্তা দিয়েছে? তারপরে বলছে এই তোমাদের চ্যানেলে ছাব্বিশ লক্ষ লোক আমার বক্তব্য শোনে। এবার তুমি এই বুমটা নিয়ে চলে যাও ফিরহাদ হাকিমের কাছে, আর সেটা ইন্টারভিউটা প্রকাশ করো। ছাব্বিশ লক্ষর জায়গায় ছাব্বিশ হাজার শুনলে কান কেটে ফেলা দেবো, পাত্তাই দেয় না বাংলার লোক, গাল দেবে। ওই ছাব্বিশ হাজারের মধ্যে বিপুল অংশের লোক গাল দেবে, কিচ্ছু না। দিদি রাজীব কুমারকে তুলেছে, আবার রাজীব কুমারকে প্রয়োজন মতো ছুঁড়ে ফেলে দেয়। তো দিদি কার গায়ে থুতু ফেললো, এটা যোগ্যতা? ফিরহাদ সাহেবের নিজস্ব কি কোনো ভোট আছে বলুন তো? কিছু অবাঙালি লোক ছাড়া, গুন্ডা ছাড়া। কিন্তু হুমায়ুন কবিরের ওই ভরতপুরের নিজস্ব ভোট আছে, সেজন্য ও বুক ফুলিয়ে কথা বলে, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। ও নির্দলে গেলে যত ভোট পাবে, ফিরহাদ হাকিম নির্দল থেকে দাঁড়ালে ভোট পাবে? এক উত্তর দিন আমাকে। ফিরহাদ হাকিম ধরুন নির্দল থেকে দাঁড়ালো, কটা ভোট পাবে? আর হুমায়ুন কবির নির্দল থেকে দাঁড়িয়ে কত ভোট পেয়েছিল? কংগ্রেসের কি অবস্থা ভালো আছে, ও কংগ্রেস থেকে গেলে জিতে যেতে পারে আবার, কারণ হুমায়ুন কবির বলে জিতে যাবে। ওই একটা সঠিক কথা বলেছে, একটা সঠিক কথা বলেছে যে হিন্দুরা পান্তা ভাত খেয়ে থাকে, আমরা সকালবেলা উঠে এমন কিছু খাইটাই মানে মোল্লার আর কি, বেশ শক্তিশালী হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়, সেগুলো আর বললাম না। আর ঈদে গেলেই পান্তা ভাত খাই সকাল ভোটে, পান্তা ভাতে ভোটের সময় ঘুম লেগে যায়, আর ভোট দিতে আসে না। আর মোল্লারা নব্বই পঁচানব্বই শতাংশ ভোট দিয়ে পালায়, ওই জন্য মোল্লারা যাকে চায় তৃণমূলকে চাইলে তৃণমূল জিতে যায়। ও অসাধারণ কথা বলেছে।
কিন্তু ত্বহা সিদ্দিকী তো বলছে ইদানিং একটু তিনি বাড়াবাড়ি করে ফেলছে, বাড়াবাড়ি মন্তব্য।
করে বলবে তো দিন থাকবেন না তো, তাহলে ওদের থাকবেন না বলে বলছেন, তিনি থাকবেন না। তারা এখন তার এতটাই গ্রহণযোগ্যতা, তার এতটাই গ্রহণযোগ্যতা, সে তৃণমূলে গেলে তৃণমূলের লাভ, সে কংগ্রেসে গেলে কংগ্রেসের লাভ, নির্দলে গেলে নির্দলের লাভ। তিনি তো কত দলে গেলেন, একবার করে দুবার তিনবার চারবার করে গেলেন, তারপর তো ভোট পেলেন। এটা বুঝতে হবে কিন্তু কংগ্রেসেও তো জিতেছিলেন তিনি। আমি তাকে একেবারেই সমর্থন করি না, তার প্রচণ্ড হ্যাবিট আছে ভুলভাল বকা, সে নাকি ভাগীরথীর জলে সব তোমাদেরকে কেটে কেটে ফেলে দেবে, সে জানে এটা মিথ্যে কথা, চূড়ান্ত মিথ্যে কথা, সম্ভব নয়। তিনি নিজেও মুচকে এসেছেন, আমি বলেছি কত লাভ হয়েছে, কত টোটকা। আমি পরিষ্কার করে বলতে চাই, ত্বহা সিদ্দিকী সাহেব কী এমন ভেস্টেড ইন্টারেস্ট আছে, কী এমন করে দেবে বলেছে ত্বহা সিদ্দিকীকে? কে? ফিরহাদ হাকিম সাহেব বলে করে দেবো, তুমি একটু বলে দাও তো এইটা। দিদি বুঝছে সত্যি সত্যি আমার গ্রহণযোগ্যতা নেই। আমি পরিষ্কার বলছি, দিদি দেখেছে এক ঢিলে দুই পাখি।
ফিরহাদ হাকিমের মধ্যে কলকাতা বাসিন্দা এটা প্লাস পয়েন্ট, কলকাতার লোকরা নেতা হবে, অবাঙালি মুসলমানরা নেতা হবে, এটা প্লাস পয়েন্ট। তাহলে ফিরহাদ হাকিম আসলে অবাঙালি, বাবার দিক দিয়ে গেলে অবাঙালি। তুই বাবার ধর্মটা নেবে, বাবার ভাষাটা নেবে না। বাবার ধর্ম হচ্ছে মোল্লা, আর মায়ের ধর্ম হিন্দু। মায়ের দিক দিয়ে তিনি অবাগা দুর্ভাগা, আর বাবার দিক দিয়ে তিনি সৌভাগ্যবান। ক্লিয়ার? সেই জন্য দিদি ব্যালেন্স করার জন্য যে মসজিদেও যাবে আর চেতলায় পুজোও করবে, দেখে মেয়র করে দিই। দিদি এই জন্য করেছে, যোগ্যতার জন্য নয়। ফিরা ওই তো সিদ্দিকী সাহেব, আপনি বলছেন সাপ খুব ভালো করতে দেখুন। আপনি বলেন যে আমি তো বলছি মুসলমানদের নেতা, তো আপনাদের মতো কুলাঙ্গার নেতা আছে বলে আজ মুসলমানদের এই দুর্দশা। আচ্ছা বলুন তো, এই ত্বহা সিদ্দিকী তো আচ্ছা ফিরহাদ হাকিম তো মুসলমানদের নেতা হয়েছে, তা মুসলমানদের দুধ দেখলে হলো কেন? উত্তর দিন। দিদি দিদি ফিরহাদ হাকিমের কথা শুনে চলে, তা চলে লাভটা কী হয়েছে মুসলমানদের? তাহলে এই যে গল্পটা দিয়েছে ওই ওয়াকাপ করার জন্য দিল্লি যাও, ওয়াকাপ করার জন্য দিল্লি যাও, ওয়াকাপ আন্দোলনের জন্য কোথায় যাবে মোল্লারা? দিল্লি যাবে। আর যদি এখানে গুলোগুলি করে, তাহলে গুলোগুলি মানে গুলি ফুলি চালিয়েছে, মানে দিদি জানে যে মোল্লারা গুলি চালিয়েছে, গুলোগুলি বলেছে, অন্য কিছু বলেনি, কিন্তু গুলোগুলি বলেছে, ভাষাটা বুঝতে হবে কিন্তু। আমার চেয়ে বড় শত্রু কেউ হবে না। আচ্ছা এই পরামর্শটা কি দিদি ওই ফিরহাদ হাকিমের থেকে নিয়েছিল? সিদ্দিকুল্লাহ আমি একে বলছি, কি নাম ওই ফিরহাদ আমাদের তোহা সিদ্দিকী বলছি, যদি এটা আপনি প্রমাণ করেন, সব পরামর্শ তো দিদি আমাদের এর থেকে নেয়, আমাদের ববি হাকিমের থেকে। এই পরামর্শটা নিশ্চয়ই দিদি নিয়েছিল, নিয়ে বলেছে। যদি এটা প্রমাণিত হয় দিদিকে এই পরামর্শ দিয়েছেন এই কথা বলতে যে তোমরা ওয়াকাফ নিয়ে দিল্লি থেকে আন্দোলন করো, এই আমাদের ফিরহাদ হাকিম সাহেব দিয়েছেন, এটা যদি প্রমাণিত হয়, আমি পরিষ্কার বলছি পশ্চিমবঙ্গে ফিরহাদ হাকিম সাহেবের কোনো অস্তিত্ব থাকবে না। আর ফিরহাদ হাকিম সাহেব এত কথা বলে মোল্লাদের কী লাভ করিয়েছে? ভালো পরামর্শ দিয়ে কী পরামর্শ দিয়েছে? দুধের গাই হওয়ার। আচ্ছা ওই ইউসুফ পাঠানকে যে বাদ দেওয়া হলো আর অভিষেককে যে দিল্লিতে জাপানে পাঠানো হলো, এই পরামর্শটা কি ফিরহাদ হাকিম সাহেব দিয়েছেন নাকি? যে মোল্লাদের শুধু দুধের গাই করে রাখা যাবে, মর্যাদা দেওয়া যাবে না, মোল্লাদের মাসুম আক্তার তৈরি না হয়ে যায়। সাতাত্তর বছর ইতিহাসে দু একজনের মধ্যে মাসুম আক্তার একজন পদ্ম অ্যাওয়ার্ডই, সর্বোচ্চ নাগরিক সম্মান, এটা মোল্লাদের দেওয়া যাবে না, মোল্লাদের দুধেলাই করে রাখতে হবে। এই পরামর্শটা কি ফিরহাদ হাকিমের পরামর্শ যে আমি একলা নেতা থাকবো, মোল্লাদের আর কোনো নেতা না থাকি? তাই হয়তো সিদ্দিকুল্লাহ পাত্তা পাচ্ছে না, তাই হয়তো হুমায়ুন কবির পাত্তা পাচ্ছে না। তাই সিদ্দিকুল্লাহ রাগের সুনির্দিষ্ট কারণ আছে, আর হুমায়ুন কবির রাগেরও সুনির্দিষ্ট কারণ আছে। সেই কারণের জন্য কি ফিরহাদ হাকিম দায়ী? যে সমাজের নেতা হয় ত্বহা সিদ্দিকী, সেই সমাজ কীটদগ্ধ, মরে যাওয়া, ক্ষয়রোগগ্রস্ত, পিছিয়ে পড়া, অনগ্রসর, অপদার্থ দুধের গাই সমাজের মধ্যে কী সমাজ হবে? ধন্যবাদ। উনি একদিকে লক্ষ্মীর ভাণ্ডার করছে, বিজেপি এত পয়সা নেই, সে রান্নার রান্নার মশলা দিচ্ছে। আচ্ছা জোকারগুলো কোথায় যায় বলতো? বাংলাতে মনে হচ্ছে একটা ভালো বেশ মজা ঠাট্টা করার জায়গা। আচ্ছা লঙ্কার গুঁড়ো ওরা হাতে দেবে না চোখে ছুঁড়ে দেবে? মানে যখন তৃণমূলী লোকেরা ভোট দেবে, জাস্ট এম করে লঙ্কার গুঁড়োটা চোখে ফেলে দেবে, দেখতে না পায়, যাতে চোখের জলে নাকের জলে হয়ে যায়।
পাগলামি তো সীমা আছে। লঙ্কার গুঁড়ো তো দশ টাকা পনেরো টাকা দাম, তাহলে বাংলার জনগণ দশ টাকাতে বিক্রি হয়ে যায়। যারা এই দাবি করেছে, আমি পরিষ্কার করে বলছি, বাঙালি জাতিকে অসম্মান করা। মানে বাঙালিরা এত কম টাকায় বিক্রি হয়? আরে লঙ্কার গুঁড়ো প্যাকেটে কত করে দাম যাচ্ছে রে ভাই, আমি জানি না তো, দশ টাকা কুড়ি টাকা হবে, ধরো কুড়ি টাকা, আমি ম্যাক্সিমাম আমি বড় বড় প্যাকেটটাই ধরছি কুড়ি টাকা, ছোটা না, বা পঁচিশ টাকা ধরো, আচ্ছা তরকারি হাতের তিরিশ টাকা নাকি আর বেশি ধরবো আর কি, তিরিশ টাকাই ধরছি ভাই। তো বাংলার ভোট তিরিশ টাকায় বিক্রি হয়, এটা জনগণ বলছে। তাহলে বিজেপি যদি তিরিশ টাকায় বাংলা ভোট কিনতে পারে, তিরিশ টাকা, থার্টি রুপিস, তা আবার গুঁড়ো কিনে দিয়ে, মানে স্বাধীনতা নেই, পরাধীনতা। তিরিশ টাকা তো দেবী দেয়, ওরা নাহলে ফুচকা খাবে তিরিশ টাকা, তা নয়, লঙ্কার গুঁড়িয়ে খেতে হবে তাকে আর কি। ও বলা যায় না লঙ্কার গুঁড়োতে মোদির কিছু দেওয়া আছে কিনা ভেতরে, আবার ভেতরে তো বলা যায় না, তাতে আবার তেরঙ্গা পতাকার কিছু ঢোকানো হয়ে গেছে কিনা সে জানি না সবগুলো সব। আমার বক্তব্য হচ্ছে বাংলার মানুষ তিরিশ টাকায় বিক্রি হয় এবং সেটা তৃণমূলের লোকেরা বিশ্বাস করে। তার দিদি তো ঠিকই করেছে, তিরিশ টাকার জায়গায় হাজার টাকা দিয়ে দিচ্ছে কম। তো বাংলার মানুষ বিক্রয়লব্ধ জিনিস, এর চেয়ে অসম্মান। আচ্ছা, এক একটা সময় ছিল যখন নারীদেরকে বাজারে বিক্রি করা হতো, কৃতদাসদের বিক্রি করা হতো, নারীর বাজার ছিল, ঘোড়ার বাজার ছিল, গরুর বাজার ছিল, হাতির বাজার ছিল, জানো তো? সুলতানি মুঘল যুগে ছিল, ব্রিটিশ আমলের শেষ দিকেও ছিল, ছিল কিন্তু নারী শরীর বিক্রি হতো। এই কথা করে যাচ্ছে, কথা করে যাচ্ছে মেয়েরা, এসব বলতো। তখন অসম্মান ছিল, তোমার পয়সা দিয়ে নারী শরীর কেনা যায়, কৃতদাস কেনা যায়। এখনও তিরিশ টাকায় কেনা যায় বাঙালি জাতকে।
মশলাপাতি।
হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা ম্যাক্সিমাম দাম, কিন্তু কেউ কেউ কুড়ি টাকা বলতে পারে, বলা যায় না। আমি শুধু ভাবছি বাঙালি জাতির জন্য খুবই অসম্মান এই প্রসঙ্গ যারা তুলছে, আসলে বাঙালিরা যে বিক্রয় লব্ধ, সস্তায় বিক্রয় লব্ধ জিনিস, তাদের ভোট যে সস্তায় বিক্রয় লব্ধ, এটার উপর শিলমোহর দিচ্ছে। এই অসম্মানটা বঙ্গবাসীকে বুঝতে বলছে, আর কিচ্ছু বুঝতে বলছে না। পাশ কাটিয়ে তো পালাতে হবে, দিদি বলে দিয়েছে। দেখো তুই বসে কি বলবে, এই বাদ তো, তুই বসে কি বলবি, চুপ করে থাক, তুই তো লোক পাঠিয়ে দে একটা, কি উত্তর দিবি? ওই একটাই তো কথা যে যা যা করবে সব সুপ্রিম কোর্ট করবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তো বলে দিয়েছে রিভিউ পিটিশন করে কিচ্ছু হবে না, তোদের চাকরি গেল। তো বাস্তব কি বলবে, চাকরি এলো, ফট করে কোথায় উল্টো পাল্টা একটা কমিটমেন্ট দিয়ে ফেলবে, তখন তার খেসারত দিতে হবে। তো বাস্তবস্ক তো একটা পালাবার রাস্তা বেরোতে হবে, এক্সিট ওয়ে খুঁজতে হবে তাকে। সে কী বললো? সে বললো দিদি হয়তো বলেই দিয়েছে, সেটা তো আমরা খবর পাইনি, দিদির ব্যাপারটা তার ব্যাপার। এই তুমি যেও না, তুমি খালি বলো যে কেন বসবে, এটার ব্যাখ্যা দেয়নি তো, চিঠিতে এই কথা লেখেনি তো। তো আমি যাইনি, আমার লোক গেছে কথা বলতে। এইটা হলো আসল কথা, মানে বার্তাবাবুর ভিতরের ব্যাপারটা এটা একটু খোলসা করে দিলাম মাত্র, ঠিক আছে? আর আমি পরিষ্কার করে বলছি, কিছু হবার নয়। ওরা কার কাছে যাচ্ছে, ওরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গিয়েছিল না, ওরা অভিজিৎ গাঙ্গুলির কাছে, আমাদের মতো লোকের কাছে আসবে না, আমরা তুচ্ছ লোক।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তবে আমাকে শ্রদ্ধা করে পাঠিয়েছে, বিবেক টিবেক লিখে ওরাই পাঠিয়েছে, ওই চাকরিহারাদের দল। আমার কিছু বক্তব্য আমি পরিষ্কার করে ছেড়েছি যে আসলে কি হচ্ছে।
যারা কাঁকড় তারাও কি খুব পাপী? তাদের থেকে যারা টাকা নিয়েছিল তারা কি পাপী নয়? কাঁকড়রা নাহলে পাপি মানলাম, কিন্তু কাঁকড়দের থেকে টাকা যারা নিয়ে সমৃদ্ধ হয়ে এসি করে বসে আছে তাদের জন্য সুপ্রিম কোর্টের রায় কি? খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। আর কাঁকড়রা আগে পনেরো লাখ টাকা দিয়েছে, আমি তাদের ওকালতি করছি না, তারা আবার পঞ্চান্ন লাখ টাকা সুস্থ ফেরত দেবে? এতদিনের চাকরি সুস্থ বারো পার্সেন্ট সুস্থ হয়, এটা কি বাস্তবসম্মত না আত্মহত্যা করবে? আর তাদের আত্মসম্মান নেই। আমি জানি ওই পাশ করা সপ্তম শ্রেণীর ছাত্র, সপ্তম শ্রেণীর ছাত্র, ওই কৃষ্ণেন্দুর মতো শিক্ষক সমাজে আত্মসম্মান নেই। ও তো চোর বলেছে বলে আত্মহত্যা করে দিয়েছে। আর এখানে চোর বললে গর্ব লাগে, ও চোর বলেছে, এক কলাটা তুলে স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এবার পার্টি করবো। চুরি করতে শিখে গেছি, চরিত্রহীন এবং চোর, তাহলে এবার ভোটে দাঁড়াবো আমি, সামনে ইলেকশনে টিকিট পাবো। আমি অবাক হয়ে যাচ্ছি, হায় রে কোথায় আমরা বাস করছি। পার্থবাবু আপনি শিক্ষামন্ত্রী না? কথা হবে না, কথা হবে না, দিদি সব করেন, দিদি প্রথম, দিদি মধ্য, দিদি শেষ। তাই পার্থবাবুর দুঃখে হৃদয়ে আছে এক অনাকাঙ্ক্ষিত আবেশ, তিনি যেতে পারবেন না, তার সঙ্গী গেছে কথা বলতে। আসলে ফল কিছু হবে না। তিনি জেনেছেন, তিনি ত্রিকালদর্শী, তিনি বুঝতে পারেন, তিনি তিনি নাট্যকার, তাই তিনি যাননি। বঙ্গ টিভির মাধ্যমে চিন্ময়দের আর মেহবুবদের জানিয়ে দিও, ওরা কথা ঠিকমতো গুছিয়ে বলতে পারছে না। ওদেরই একজন লিখেছেন, আপনি রাজ্যের বিবেক, আপনি রাজ্যের শেষ কথা, ওদেরই একজন চন্দন নাম, আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছে আজকে। আমি তাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, শুনে নিন ম্যাডাম, আপনাদের আন্দোলনটা কী নিয়ে হবে জানেন? এখন আপনাদের জন্য নয়, আপনাদের আন্দোলন হওয়া উচিত যারা ওই ক্ষয়রোগ তৈরি করলো শিক্ষায়, যারা কাটমানি নিয়ে কাঁকর পয়দা করলো, সেই নেতা, সেই আমলা, সেই মন্ত্রী, সেই গামলা, সেই দালাল, সেই কালীঘাটের কাকু থেকে জনৈক, এদের প্রত্যেকে কবে জেলে যাবে মাননীয় সেই ক্ষণ তারিখ বলে দিক। এর জন্য মাননীয় অ্যাডভোকেট দিক সুপ্রিম কোর্টে যে শুধুমাত্র ওই কাঁকড় কাঁকড়দের জন্য তাদের চাকরি বন্ধ, তাদের পনেরো লাখ টাকা আগে নিয়েছে, এখনও পঞ্চান্ন লাখ দিতে হবে, এত শাস্তি তাদের। যারা কাঁকড় তৈরি করলো তারা এয়ার কন্ডিশন করে এখনও বসে আছে কেন? তাদের জেলে ঢোকানো সুনিশ্চিত কবে মাননীয় করবেন, এইটা নিয়ে তারা নবান্ন অভিযান করুক। শুধু একটা ইস্যু, ওইটা যদি ক্লিয়ার হয় দেখবেন অনেক ইস্যুর সমাধান হয়ে গেছে। যোগ্যদের অর্থাৎ চিন্ময়দের শেষ দিন, চিন্ময় যদি যোগ্য হয়, আমি জানি না কে যোগ্য, চিন্ময় যোগ্য কিনা, ধরে নিচ্ছি চিন্ময় যোগ্য। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তার আয়ু, শ্বাসবায়ু, তারপরেই দয়ার দান নিয়ে হয় থাকো, নাহলে কেটে পড়ো। এই হলো চিত্র। ফলে আমি পরিষ্কার করে বলছি, আপনারা ওই ইস্যুতে রাস্তায় নামুন, কাজী মাসুম আক্তারের কথা শুনুন। অপরাধীর শাস্তি কখন হবে, কেন তারা ঘুরে বেড়াচ্ছে, কে দিয়েছিল এই এই রেকমেন্ডেশনটা, কে দিয়েছিল? স্কুল সার্ভিস কমিশন, তার চেয়ারম্যান, তার সেক্রেটারি, তাই তো?
ভালো করে জেনে রেখে দাও, আগে স্কুলে নিয়োগ করতো কারা? অ্যাপয়েন্টিং অথরিটি ছিল স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি, অ্যাপয়েন্টিং অথরিটি। এখন স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি কে? স্পন্সর স্কুলগুলোর হেডমাস্টার, আর একজন আছে প্রেসিডেন্ট, সরকার সরকারি নমিনি হিসেবে তারা আসে। সেই স্কুলের স্পন্সর কমিটি গঠন করার পর তাদের হাত থেকে অধিকার কে নিয়ে এই শিক্ষকদের নিয়োগকর্তা হলো কি জানেন? মধ্যশিক্ষা পর্ষদ। আমার মনে হয়েছে নিয়োগকর্তা তারা এই কারণেই হয়েছে চুরি করার জন্য। যখন করেছিল রাজ্যের লোক গর্জে ওঠা উচিত ছিল, স্কুল অটোনোমাস বডি, তার নিয়োগকর্তা স্কুলের ম্যানেজিং কমিটি হবে, কেন বোর্ড হবে? আর অ্যাপ্রুভাল দেওয়ার মালিককে ওই বেতনের অ্যাপ্রুভাল, সেটা হচ্ছে কলকাতার বা প্রত্যেক জেলার সংশ্লিষ্ট district inspector of school, D I office. এই তিনটে অথরিটি কাজটা করেছে। আমি ডিআই অফিসকে এর থেকে মুক্ত রাখবো, কারণ এই পলিসি মেকিং ডিআই অফিস করে না। ডিআই অফিসকে নিয়োগপত্র দিয়ে দিলে আর রেকমেন্ডেশন দিয়ে দিলে রেকমেন্ডেশন দিয়ে দিলে আর স্কুল থেকে কাগজপত্র পাঠিয়ে দিলে তারা সাধারণভাবেই তারা সাধারণভাবেই অ্যাপ্রুভালটা দিয়ে দেয়, বাধ্য তারা। আর স্কুলের উপায় থাকে না। কিন্তু স্কুলকে বলবে তুমি তো অ্যাপয়েন্টিং অথরিটি, তুমি চুপ করে থাকো, স্কুলের হেডমাস্টারকে বলে দেওয়া হবে তুমি তো অ্যাপয়েন্টিং অথরিটি নো, তুমি রেকমেন্ডেশন অথরিটি নো, তোমাকে যা কাগজ দিয়েছি তুমি ওটা ডি অফিসে পাঠিয়ে ওর অ্যাপ্রুভাল করে দাও। এটা হচ্ছে অলিখিত অর্ডার। এখন বলা হচ্ছে যে নন টিচিংদের মধ্যে কারা কারা অবৈধ তাদের যে টাকা দেওয়া হবে সেটা হেডমাস্টাররা দেখুক, তাদের টাকা দেওয়া যায় কি। হেডমাস্টারদের বলি পাঠা বানানো হচ্ছে, হেডমাস্টারদের বলির পাঠা বানানো হচ্ছে এখন, তাদের তো কোনো ক্ষমতা তাদের হাতে রাখা হয়নি। এখন আবার এই ক্ষমতা যাচ্ছে চোরদের ঠিক করার জন্য। আমি পরিষ্কার করে বলছি, এই স্কুল সার্ভিস কমিশন দায়ী, মধ্যশিক্ষা পর্ষদের চোরেদের অধিকার দায়ী, এই শিক্ষা দপ্তর শান্তি প্রসাদ থেকে আরম্ভ করে তারপরে যে মধ্যবর্তী লোক ওই অয়ন কুন্তল থেকে কালীঘাটে কাকুয়ার জনৈক, আর পরেশ অধিকারী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সব মন্ত্রীরা, এদের এদের কিছু কিছু জেলে আছে, সেটা যথেষ্ট নয়। এদের জামিন অযোগ্য ধারা দিয়ে যাবজ্জীবন দিতে হবে এদের। আর যারা ঘুরে বেড়াচ্ছে এখনও তাদেরকে জেলে ঢোকাতে হবে। এইটি হচ্ছে চিন্ময় বাবুদের, মেহবুবদের এখন সবচেয়ে বড় আন্দোলনের উৎস। যদি আমাদেরকে এই অবস্থায় পড়তে হয় যোগ্যদেরকে, যদি আমাদের অযোগ্যদের, দাগিদের, টেন্টেডদের চাকরি খেয়ে নেওয়া হয়, তাদের এত টাকা রিটার্ন করার ফরমান দেয় সুপ্রিম কোর্ট, কেন সুপ্রিম কোর্ট অপরাধীদের শাস্তির ফরমান দিচ্ছে না? আমরা এর জন্য অনশন করব। এটাকে বলে আন্দোলন। হ্যাঁ, কাজী মাসুম আক্তারদের থেকে আন্দোলন করা শিখুন, মানুষ পাশে থাকবে, মানুষ শিক্ষাতয়ে বাঁধবে। এরা যদি ছাড় পেয়ে যায় আবার এই কাজগুলো করবে, আবার কিছুদিন পরে অন্য অ্যাঙ্গেলে অঙ্গ অন্য আঙ্গিকে আবার সার্ভিস কমিশন পরীক্ষা হবে, আবার চুরি হবে। ধন্যবাদ।